Welcome friends, আজকে আমরা ইংলিশ গ্রামারের কতগুলো টেকনিক্যাল ফ্যাক্ট নিয়ে আলোচনা করব। আমরা ন্যাচারালি জানি যে আয়ের পরে অলওয়েজ অ্যাম বসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে আমরা আয়ের পরে ইজ বা আর বসাতে পারি। অর্থাৎ কোন কোন জায়গায় আমরা আয়ের পরে অ্যাম না বসিয়ে ইজ বা আর বসাবো। সেকেন্ড যেটা আমরা জানবো, আমরা নর্মালি আয়ের পরে ওয়াজ বসাই সিঙ্গুলার সাবজেক্ট হিসাবে। কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে আমরা এবার থেকে আয়ের পরে were বসাবো, সেটা কখন বসাবো বা কখন বসবে সেটা আমরা জানবো। নেক্সট 3 নম্বর, আমরা ফিউচার সেন্স হিসাবে আমরা আয়ের পরে শ্যাল বসাই, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা এবার থেকে আয়ের পরে will বসাবো। ঠিক কোন কোন জায়গায় will বসাবো সেই বিষয়টা জানবো। মূলত এই ধরনের বিষয়গুলো সাবজেক্ট ভার্ব অ্যারেঞ্জমেন্ট এই জায়গা থেকে এরর কারেকশন আসতে পারে, বা বিভিন্ন ডেসক্রিপটিভ যে পরীক্ষাগুলো তো হয় সেখানে আপনার যদি এই বিষয়গুলো জেনে রাখেন তাহলে আপনার লেখার যে কোয়ালিটি সেটা বাড়বে। যাই হোক, এরপর আমরা দেখে নেব মূল বিষয়টা। আপনারা স্লাইডে দেখতেই পাচ্ছেন ফার্স্ট সেন্টেন্সটা আমরা লিখেছি I am a boy, অর্থাৎ নর্মালি আমরা যেভাবে আয়ের পরে অ্যাম ইউজ করি সেটা দিয়েছি, অর্থাৎ I am a boy. Next example 2, আপনি দেখতেই পাচ্ছেন you and I are going to school, অর্থাৎ এখানে আমরা অ্যামের বদলে আর লিখেছি। অ্যাকচুয়ালি এখানে অ্যান্ডের মাধ্যমে আমরা বুঝতেই পারছি you and I, এটাকে কিন্তু সাবজেক্টটি প্লুরাল হয়েছে, ফলে আমরা বুঝতেই পারছি এখানে অবশ্যই প্লুরাল ভার্ব আমাকে ইউজ করতে হবে, সেহেতু আমরা আর ইউজ করেছি। এখানে you and আইয়ের জায়গায় অন্য কিছু থাকলে রাম অ্যান্ড শ্যাম, সেখানেও আমরা আর লিখতাম। অর্থাৎ এই ক্ষেত্রে আর ব্যবহার হয়েছে শুধুমাত্র প্লুরাল সেন্স আছে বলে। এবার প্রশ্ন হচ্ছে, অনেকের মনে একটা কনফিউশন তৈরি হয় যে অ্যান্ড থাকলেই সবসময় যে আর হবে এরম নয়, অর্থাৎ প্লুরাল সাবজেক্ট হয়ে যাবে এটা নয়। কোনো কোনো ক্ষেত্রে অ্যান্ড দেওয়া পরেও আমরা সেখানে সিঙ্গুলার ভার্ব ইউজ করতে পারি। সেটা কী কী ক্ষেত্র সেটা আমরা এরপরে দেখে নেবো, কারণ এটার সঙ্গে ওই বিষয়টার একটু সম্পর্ক আছে। নেক্সট ওই বিষয়টা যাওয়ার আগে আরেকটা বিষয় বলি। এখানে দেখুন লেখা আছে I along with my friends am going to school, অর্থাৎ এখানে কিন্তু আমরা পুনরায় আয়ের পরে অ্যাম বসিয়েছি, এখানে কিন্তু আর বসাইনি ফ্রেন্ডস থাকা সত্ত্বেও। অ্যাকচুয়ালি যখন কোনো সেন্টেন্স আপনি দেখবেন যে অ্যালং উইথ অথবা অ্যাজ ওয়েল অ্যাজ বা বিসাইডস অথবা উইথ এইগুলো থাকবে, তখন এই যে I along with my friends এটা কিন্তু একটা নাউন ফ্রেজ হিসেবে ব্যবহার করা হয়েছে। ফলে আপনি বুঝতেই পারছেন যেহেতু আমাদের সাবজেক্টটা আই রয়েছে সেহেতু আমরা আয়ের পরে অ্যাম বসিয়েছি। এখানে কিন্তু কোনোভাবেই ঠিক আগে যেটা দেখালাম you and I are going to school তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। যেহেতু সাবজেক্ট ভার্ব অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে এই বিষয়গুলো ইম্পর্টেন্ট, এখান থেকেই প্রশ্ন আসে ঘুরিয়ে ঘুরিয়ে, তাই আমি এটা বলে দিলাম। অর্থাৎ I along with my friends or I as well as my friends, I with my friends, এই ধরনের যে ওয়ার্ডগুলো আছে বা বিসাইডস, তখন কিন্তু অবশ্যই সাবজেক্ট যেটা রয়েছে সেটাকে ধরে আপনাকে অবশ্যই ভার্বটা লিখতে হবে। এখানে যেহেতু আই আছে তাই অ্যাম লিখলাম, অন্য কিছু থাকলে ইউ থাকলে অবশ্যই আর হতো, বা অন্যান্য হি থাকলে ইজ হতো। যাই হোক, সেটা আমরা শিখছি না আজকে, যেহেতু আয়ের ব্যাপারটা শিখছি এটা আমরা বললাম। নেক্সট যেটা বললাম, সবসময় অ্যান্ড থাকা মানেই আপনি আর লিখবেন এরম নয়, কারণ কিছু কিছু ক্ষেত্র আছে সাবজেক্ট ভার্ব অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে খুব কমন দুটো এক্সাম্পল বহু পরীক্ষায় আসে। 3 নম্বর এক্সাম্পলটা দেখুন, the secretary and headmaster is absent today. অর্থাৎ এখানে অ্যান্ড দ্বারা যোগ করা সত্ত্বেও আমরা এই সাবজেক্টটাকে সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ধরছি, কারণ দি সেক্রেটারি অ্যান্ড হেডমাস্টার এর মাধ্যমে প্রকাশ করা হচ্ছে যিনি সেক্রেটারি তিনিই হেডমাস্টার, অর্থাৎ ওই স্কুলের কোনো একটা স্কুলের যিনি হেডমাস্টার তিনিই সেই সময় পদাধিকার বলে সেক্রেটারি আছেন, অর্থাৎ সেই সময় তো সেক্রেটারি নেই। তাহলে বুঝতেই পারছি যেহেতু একজন ব্যক্তি সেহেতু আমরা এখানে ইজ ব্যবহার করেছি সিঙ্গুলার সাবজেক্ট হিসাবে, অবশ্যই সিঙ্গুলার ভার্ব আমরা এখানে ব্যবহার করলাম। পরবর্তী এক্সাম্পলটা দেখুন, the secretary and the headmaster are absent today. এখানে আমরা আর ব্যবহার করেছি, প্লুরাল ভার্ব ব্যবহার করেছি, কারণ আমরা জানি যে the secretary and the president, এই দি ব্যবহারের মাধ্যমে আমরা বোঝাতে চাইছি যে সেক্রেটারি এবং হেডমাস্টার কিন্তু দুজন আলাদা ব্যক্তি, আলাদা পার্সন। যেহেতু আলাদা পার্সন অবশ্যই এটা প্লুরাল সাবজেক্ট হয়ে গেছে, তাই আমরা আর ব্যবহার করেছি। অর্থাৎ অ্যান্ড দ্বারা যোগ করা থাকলেই সবসময় যে প্লুরাল সেন্স বোঝাবে অর্থাৎ প্লুরাল ভার্ব হবে সেটা নয়। দেখে নেবেন পরীক্ষায় কী দিয়েছে, তারপর উত্তরটা দেবেন। আমরা এতক্ষণ জানলাম যে আয়ের পরে কখন আমরা আর বসাবো, এরপর আমরা জানবো যে আয়ের পরে কখন আমি ইজ বসাবো অ্যামের বদলে। অ্যাকচুয়ালি এটা I is the ninth letter of English alphabet. আপনি বুঝতেই পারছেন এই যে আই, এই আইটা কিন্তু আমিত্ব যে সত্তা অর্থাৎ নিজস্ব সত্তাকে বিসর্জন দিয়ে দিয়েছে, অর্থাৎ এটা কিন্তু আই বলতে আমরা যেটা বুঝি নিজেকে সেটা নয়, এটা হচ্ছে একদম লেটার সেন্স। অর্থাৎ যখন আইকে আমরা ইংলিশ অ্যালফাবেটের লেটার সেন্সে ব্যবহার করব বা প্রোনাউন হিসেবে ব্যবহার করব বলবো, সেক্ষেত্রে আমরা আইটাকে আয়ের পরে ইজ বসাবো। অর্থাৎ আমি বুঝতেই পারছি যে আই এখানে কিন্তু কোনোভাবেই আমি বা আমিত্ব সত্তা, নিজস্ব সত্তাকে বোঝাচ্ছে না, অর্থাৎ আই এখানে একটা লেটার, ইংলিশ লেটার, সেহেতু আমরা লিখেছি যে I is the ninth letter of English alphabet. আপনি এখানে লিখতে পারতেন যে I is a pronoun, সেখানেও ইজ ব্যবহার করতে পারতাম, কারণ অবশ্যই এখানে আই মানে আমি বা আমিত্ব সত্তা যেটা তা নয়, সেই সত্তাকে বিসর্জন দিয়ে আই অবশ্যই কোনো একটা লেটার বা প্রোনাউনকে যখন বোঝাবো তখন অবশ্যই আয়ের পরে ইজ লিখব। যাই হোক, এই সেন্সটা অনেক ক্ষেত্রে কাজে লাগে না, আরের সেন্সটা কিন্তু সাবজেক্ট ভার্ব অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে আমাদের কাজে লাগবে বা বিভিন্ন ডেসক্রিপটিভ লেখার ক্ষেত্রেও কাজে লাগবে। এরপর আমরা দেখব যে আয়ের পরে কখন আমরা were বসাবো।
টেকনিক্যালি বা গ্রামাটিক্যালি আমরা সবসময় ওয়াজ বসাই আয়ের পরে। দেখতেই পাচ্ছেন যে I was a student of the school, অর্থাৎ আপনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আপনার যে পুরনো স্কুল সেটাকে দেখে বললেন যে I was a student of the school. অবশ্যই এখানে আয়ের পরে ওয়াজ বসিয়েছেন, নো প্রবলেম, এটাই গ্রামাটিক্যালি কারেক্ট। নেক্সট এক্সাম্পল টুটা দেখুন, if I were you I would handle the situation. এখানে আমরা আয়ের পরে সরাসরি ওয়ার বসিয়ে দিয়েছি। দেখে মনে হতে পারে যে এটা গ্রামাটিক্যালি ইনকারেক্ট সেন্টেন্স, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, এটা কিন্তু গ্রামাটিক্যালি কারেক্ট। আমরা যখন কন্ডিশনাল সেন্টেন্স পড়েছিলাম সেই সময় আমরা দেখেছিলাম যে চার ধরনের যে কন্ডিশনাল সেন্টেন্স থাকছে তার মধ্যে এটা একটা টাইপ। মূলত আমরা যখন কোনো উইশ বা কোনো কিছু কল্পনা করব সেক্ষেত্রে আমরা এই ধরনের সেন্টেন্স লিখব যেখানে আমরা আয়ের পরে ওয়ার লিখব, এবং এটা হচ্ছে একদম সেন্টেন্সের একটা ফরমেশন। দেখতেই পাচ্ছেন আপনি, প্রথমে যেটা হবে অবশ্যই প্রথমে আমি ইফ লিখব। ইফ লেখার পর সাবজেক্টটা আপনাকে লিখতে হবে, সাবজেক্ট লেখার পর ওয়ার লিখতে হবে যেটা আমাদের লেখা আছে, তারপরে অবশ্যই যে রিমেনিং ওয়ার্ডস আছে সেটা লিখবেন, এরপরে অবশ্যই কমা, এবং তারপরে পুনরায় এই যে সাবজেক্ট যেটা লিখেছি সেই সাবজেক্টটা পুনরায় এখানে লিখতে হবে। লেখার পর উড লিখতে হবে। উড লেখার পর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ভার্ব যেটা লিখবো অবশ্যই এটা V1 ফর্মে লিখতে হবে, তারপরে রিমেনিং ওয়ার্ডস। এটা হচ্ছে গঠনটা। ফলে আপনি বুঝতেই পারছেন এখানে যেহেতু আমার নিজের কথা বলছি, if I were you I would handle the situation, অর্থাৎ আমি যদি তুমি হতাম তাহলে আমি সিচুয়েশানটা কিন্তু কন্ট্রোল করতে পারতাম। অর্থাৎ এখানে কল্পনা করা হচ্ছে, তাই আয়ের পরে ওয়ার বসানো হয়েছে। আমরা এই ধরনের অনেক শব্দ বলে থাকি, যেমন 3 নম্বর এক্সাম্পলটা দেখুন, if I were a bird I would fly the sky. এখানে দেখুন অবশ্যই ভার্বটা কিন্তু পরবর্তী নেক্সটে V1 ফর্মে লেখা হয়েছে। আমরা অনেক সময় বলি যে আমি যদি প্রধানমন্ত্রী হতাম, if I were prime minister I would serve the country, আমরা জনগণের সেবা করতাম, দেশের সেবা করতাম, এরকম বলি। অর্থাৎ যখন কোনো কিছু কল্পনা করা হবে কন্ডিশনাল সেন্টেন্স হিসাবে, তখন অবশ্যই আপনাকে আয়ের পরে ওয়ার লিখতে হবে। এই ধরনের সেন্টেন্সগুলো মূলত আপনি যখন কোনো ডেসক্রিপটিভ লিখবেন যে কোনো পরীক্ষায়, সেক্ষেত্রে এই ধরনের সেন্টেন্স যদি লেখেন সেক্ষেত্রে এই সেন্টেন্সগুলো দেখে যিনি খাতা দেখবেন তিনি কিন্তু খুব মুগ্ধ হবেন এবং আপনার নাম্বারটা অবশ্যই বাড়বে। ফলে এই ধরনের সেন্টেন্সগুলো লেখার চেষ্টা করবেন। ফলে আজকে আমরা বুঝতে পারলাম এই স্লাইড থেকে কখন আয়ের পরে ওয়ার বসে। অবশ্যই এটা কন্ডিশনাল সেন্টেন্স হিসেবে বসে এবং যখন আমি কোনো কিছু কল্পনা করছি, উইশ করছি, ঠিক সেই সময়। নেক্সট আমরা দেখব আয়ের পরে কখন শ্যালের বদলে উইল বসাবো। আমাদের এই স্লাইডে প্রথম এক্সাম্পল I shall go, অর্থাৎ ফিউচার সেন্স হিসেবে আমরা অবশ্যই শ্যাল বসিয়েছি আয়ের পরে, এটা একদম grammatically correct, no problem. Next যেটা 2 নম্বর, I will give you a gift after this week. এখানে অবশ্যই আমরা শ্যালের বদলে উইল বসিয়েছি। এটা দেখে মনে হতে পারে যে এটা ইনকারেক্ট সেন্টেন্স, কিন্তু এটাও গ্রামেটিক্যালি কারেক্ট সেন্টেন্স। অ্যাকচুয়ালি যখন কোনো আমরা বিষয় স্ট্রংলি প্রপোজ করব, স্ট্রংলি প্রমিস করব, কোনো কিছু অফার করা হবে, অবশ্যই তার মধ্যে একটা স্ট্রং ভাব থাকবে, তখন অবশ্যই আমরা শ্যালের বদলে আয়ের পরে উইল লিখতে পারি। এই যে প্রমিস করা হচ্ছে এখানে গিফট দেওয়ার, সেটা কিন্তু একদম স্ট্রংলি প্রপোজ করা হচ্ছে, প্রমিস করা হচ্ছে, ফলে আমি বুঝতেই পারছি এখানে উইল লেখাটা পারফেক্ট। মূলত এটা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কাজে লাগে এবং বিভিন্ন ডেসক্রিপটিভ লেখায় যখন আপনি কোনো একটা প্যারাগ্রাফ লিখছেন তার ঠিক মধ্যেখানে এই ধরনের ওয়ার্ডগুলো খুব কাজে লাগে। আমরা অনেক সময় বলি I will come back home after this week, অর্থাৎ এই ধরনের কথাগুলোর মাধ্যমে আমরা স্ট্রংলি প্রমিস করি, অফার করি, ফলে এক্ষেত্রে আমরা অবশ্যই আয়ের পরে উইল লিখব। ফলে আজকের এই ভিডিওতে আমরা জানলাম আয়ের পরে কখন অ্যামের বদলে ইজ বা আর লিখি, আয়ের পরে ওয়াজের বদলে কখন আমরা were লিখি এবং আয়ের পরে শ্যালের বদলে কখন আমরা উইল লিখি। যাক, এই সংক্রান্ত আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।